অশ্লীল অঙ্গভঙ্গি দেবাংশু ভট্টাচার্যের সঙ্গী সাথীরা করলেন বিজেপি কর্মীদের সামনে, সেই ছবিটা আগে একবার একটু দেখাতে বলবো। এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে, এই ছবিটাও আমাদের কিছুটা অস্পষ্ট করে দেখাতে হচ্ছে, তার কারণ এতটাই অশালীন এই অঙ্গভঙ্গি। কিন্তু অনেকে বলতে পারেন যে এর আগে কি হয়েছে, এর পরে কি ঘটেছে, সেই সব না দেখে পুরো ঘটনার বিচার করা ঠিক নয়। একদম ঠিক বলেছেন। পুরো ঘটনাটা দেখুন, আনকাট ভিজুয়ালটা আমি পিসিআরকে দেখাতে বলবো যে আনকাট ভিজুয়ালটা ফুল ফ্রেমে দেখানো হোক যে কি ঘটনা ঘটেছিল, দেবাংশুকে ঘিরে কেমন বিক্ষোভ হয়েছিল এবং তারপরে তিনি এবং তার সঙ্গী সাথীরা কে কি করলেন, দেখে নিন।
যত বালি চুরি, কয়লা চুরি, শিক্ষা চুরি, লাস্টে সন্দেশখালী ছেলে চুরি, সব চোর। দেবো আবার কয়টা মা মাটি সরকার, মাটি চুরি, মা চুরি, তাহলে কিসের?
মমতার অপ্রতিম।